ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ইংলিশের 9 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, জ্যোতির নমামার নাম কি? অনাথ। খ, আলো নাটকটিতে কোন পাহাড়ের উল্লেখ আছে? শুশনি পাহাড়ের। গ, যতীনকে মুচিয়া দর্জির হাত থেকে কে বাঁচিয়েছিল? তার সাধের ঘুড়ি। ঘয়েতে দিয়েছে ওগো শোনো কান পেতে, কান পাতলে কি শোনা যাবে? এই যে ওগো শোনো কান পেতে, কান পাতলে কি শোনা যাবে? পরীদের গান আর লণ্ঠনের শব্দ ঝংকার শোনা যাবে। পরীদের গান আর লণ্ঠনের শব্দ ঝংকার। উমতে বলেছে সুনীল গঙ্গোপাধ্যায় কি ছদ্মনামে লিখতেন? নীললোহিত। এটা বইয়ের 158 পেজে রয়েছে। দুইয়ে আছে লেখক পরিচিতিতে আজ গেলে তোমরা পেয়ে যাবে। মায়াদ্বীপে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা মায়াদ্বীপ গল্পে লেখক পরিচিতিতে গেলে পেয়ে যাবে নীললোহিত ছদ্মনামে লিখতেন। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক, চেতনা রয়েছে যা সে কি পড়ে রয়। খ, ঘুমের কাজল বুলিয়ে আসে গুটি গুটি। গ, পরীরা যেন ফুল বনে। ঘ, দাঁত আছে ড্যাশ সব শেষ। লিখবে দাঁত আছে মজবুত সব বেশ। উঙ চুপি চুপি ভয়ে ভয়ে জোছনায় আবছায়। তিনে দিয়েছে অর্থ লেখো। জোড়াতারা মুড়ো পণ ভ্যাবাচাকা অম্লান। জোড়াতারা লিখবে গোঁজা মিল, মুড়ো হলো মাথা, পণ হলো প্রতিজ্ঞা, ভ্যাবাচাকা হতবুদ্ধি, অম্লান ম্লান নয় এমন বা অমলিন। চারেতে দিয়েছে সমার্থক শব্দ লেখো। সূর্য হলো রবি, নদী তটিনী। পাঁচে সন্ধি যুক্ত করো। ধাত্রীযুক্ত দীর্ঘই মানে ধয়াকার তৈরি যুক্ত দীর্ঘই ধাত্রী, পৌযুক্ত অক পাবক, প্রযুক্ত উড়ো প্রৌঢ়। ছয়তে দিয়েছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। দয় বয় দীর্ঘই প দ্বীপ হচ্ছে জলবেষ্টিত ভূমি, আর দয় দীর্ঘই প দ্বীপ মানে হলো প্রদীপ, প্রদীপ বা আলো। এই যে দয় বয় দীর্ঘই প দ্বীপ জলবেষ্টিত ভূভাগ, আর দয় দীর্ঘই প দ্বীপ প্রদীপ বা আলো লিখতে পারো। তারপরে আছে কাঁচা, কয়াকার চয়াকার কাঁচা ধৌতকরণ বা ধোয়া, আর কয় চন্দ্রবিন্দু আকার চয়াকার কাঁচা মানে অপক্ক। তারপরে আছে তালবে সয়াকার পর সাপ আর দন্তে সয়াকার পর সাপ। তালবে সয়াকার পর সাপ হচ্ছে অভিশাপ, আর দন্তে সয়াকার পর সাপ মানে সর্প। এরপরে রয়েছে বাড়ি, বয়াকার ডয়শূন্য রয় হচ্ছে বাড়ি হচ্ছে বাসস্থান মানে থাকার জায়গা লিখতে পারো বা বাসস্থান। আর বয়াকার বয়শূন্য রয় হচ্ছে বাড়ি মানে হচ্ছে জল। আচ্ছা, বয়াকার ডয়শূন্য রয় হস্যই গৃহ বা ঘরও লিখতে পারো, আর বয়াকার রয় হস্যই বাড়ি মানে জল। সাথে দিয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। আরম্ভ শেষ, দৃঢ় শিথিল, অভ্যাস অনভ্যাস, প্রবল দুর্বল। প্রবল ক্ষীণ লিখবে, দুর্বল নয়, ক্ষীণ, ক্ষীণ, ক্ষীয়ময় দীর্ঘই মধ্যাহ্ন, ক্ষীণ দেবে। নয়তে দিয়ে আটে দিয়েছে বাক্যগুলি থেকে কর্তা কর্ম আর ক্রিয়া আলাদা করে লেখো। কতে আছে মামা একটা টাট্টু ঘোড়া কিনে দিলেন।
তো কর্তা হবে মামা, কর্ম একটা টাট্টু ঘোড়া, ক্রিয়াপদ কিনে দিলেন। ওর সাথে রয়েছে তোমরা মানুষ হলে দেশের কল্যাণ। এই যে দেশের আর তোমরা হলো কর্তা, কল্যাণ আর মানুষ হচ্ছে কর্ম, হলে হচ্ছে ক্রিয়া। নয়তে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করতে বলেছে কল্যাণ, কুস্তি আর মাতব্বর। এই যে কল্যাণ ক যোগ অ যোগ ল যোগ অন্তের জ যোগ আ যোগ মধ্যাহ্ন, এটা কল্যাণ। আর দিয়েছে কুস্তি আর মাতব্বর। আচ্ছা, মাতব্বর ম যোগ আ যোগ ত যোগ অ যোগ ব যোগ ব যোগ অ যোগ র, মাতব্বর। আর কুস্তি ক যোগ হর্ষৌ যোগ দন্তেস্ব ত যোগ হর্ষই। এই যে কুস্তি ক যোগ হর্ষৌ যোগ দন্তেস্ব যোগ ত যোগ হর্ষই। এবার যেগুলো ব্যঞ্জন বর্ণ আছে তাদের তলে হসন্ত দিয়ে দেবে। 10-এ দিয়েছে কোন বাক্যে কোন কোন ভাব প্রকাশ পেয়েছে, দেখো এখানে লিখে দিয়েছে মানে ভাবগুলো। তো কয়ে কি যে ভালো লাগতো, শেষে বিস্ময় বোধক চিহ্ন আছে তাই হবে বিস্ময়। খ সে নদীটার নামও খুব মিষ্টি বাতাসি প্রশংসা। গ অনেকটা যেন মানুষের মতো সংশয়। খ যা চশমাটা কোথায় গেল প্রশ্ন। আর উঙ নানা ওখানে নামা যাবে না নিষেধ। 11-তে বিশেষণ পদে চিহ্নিত করতে বলেছে, কতে হবে কম আর খতে ভালো। 12-র কতে বলেছে যতীন সারাদিন কটা চটি সেলাই করেছিল আর চটি যতীনকে মুচিদের কাছে নিয়ে গিয়েছিল কেন? আচ্ছা, যতীন সারাদিনে এক পাটি চটি সেলাই করেছিল। তাহলে যতীন সারাদিন কটা চটি সেলাই করেছিল? একটা, এক পাটি, এক পাটি চটি সেলাই করেছিল। এই যে কটা চটি সেলাই করেছিল? এক পাটি চটি। আর চটি যতীনকে মুচিদের কাছে নিয়ে গিয়েছিল কেন? তাকে শাস্তি দেবার জন্য। তাকে শাস্তি দেবার জন্য চটি যতীনকে মুচিদের কাছে নিয়ে গিয়েছিল। ক্ষয়তে বলেছে আদর্শ ছেলেকে প্রধানত কোন কোন বৈশিষ্ট্যের অধিকারী হতে হবে? কবি চেয়েছেন কেমন ছেলে? কথা সর্বস্ব নয়, কাজ অন্ত প্রাণ, যার মুখে হাসি, বুকে বল এবং সংকল্পে সংহত থাকবে। মানুষ হতে হবে, এটাই যা চিন্তা চেতনা যাপনের ভরকেন্দ্র জুড়ে থাকবে। বিপদ দেখে পিছপা হবে না, বরং মৃত্যুকে করি না শঙ্কা, জীবন মৃত্যু পায়ের ভৃত্য করে স্বচ্ছ যুক্তিতে এগিয়ে যাবে।
13-তে দিয়েছে একটা বিষয় রচনা লিখতে হবে, বলেছে একটি শীতের সকাল অথবা দুর্গাপুজো। শীতের সকাল দুটোই বলে দিচ্ছি, শীতের সকালও বলে দিচ্ছি আর দুর্গাপুজো বলে দেবো। শীতের সকাল ভূমিকা। বছরের প্রতিটা দিনেই সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যায় আসে, কিন্তু ঋতুর পার্থক্যে সকালের রূপের পার্থক্য ঘটে। শীতের সকালে নিজস্ব বৈশিষ্ট্য আর রূপ আছে। গ্রামে শীতের সকাল খুব ভোরবেলা চারিদিক কুয়াশার চাদরে ঢেকে থাকে, গাছের পাতা থেকে টুপটাপ শব্দে শিশিরের ফোঁটা ঝরে পড়ে। তখনও বেশিরভাগ লোক লেপের তলায় থাকে, এরই মধ্যে দু একজনকে দেখা যায় আগুন জ্বেলে তাপ পোয়াচ্ছে। কেউ বা গরু ও লাঙল নিয়ে চলেছে মাঠের দিকে, মুগ মুসুর বোনার জন্য জমি তৈরি করতে হবে। আবার কেউ চলেছে খেজুরের রস নিয়ে, একটু পরেই খেজুরের রসে জাল দেয়া হবে। দেখতে দেখতে পূব আকাশে থালার মতো লাল সূর্য হাজির হয়। কুয়াশার চাদর ধীরে ধীরে হালকা হয়ে আসে, ঘাসের ডগায় শিশির বিন্দুতে সূর্যের আলো পড়ে চিকচিক করে ওঠে। ছোট ছেলেমেয়েরা দল বেঁধে পাঠশালায় যায়। ধীরে ধীরে কর্মব্যস্ততা শুরু হয়। দূরে নদীর বুকে পালতোলা নৌকা ভেসে চলে শহরের উদ্দেশ্যে। পাঠশালায় ছাত্রছাত্রীরা সুর করে নামতা পড়ছে। সূর্যের আলোর তাপ ক্রমশ বাড়তে থাকে, সূর্য আকাশে ওপরের দিকে উঠতে থাকে। শহরে শীতের সকাল। শহরেও শিশির পড়ে, তবে ঘাসের ডগায় নয়, গাছের পাতায় নয়, পিচের রাস্তায়। কুয়াশায় চারিদিক অন্ধকার হয়ে থাকে। গাড়ি ঘোড়ার শব্দে, ট্রামের ঘন্টির শব্দে শহরবাসীর ঘুম ভাঙে। খুব ভোরেই দেখা মেলে খবরের কাগজওয়ালার, দুধওয়ালার, দু চারজন প্রাতঃভ্রমণকারীর দেখা মেলে। দেখতে দেখতে সূর্য আত্মপ্রকাশ করে, কিন্তু সকালের রোদ শহরের অলিতে গলিতে প্রবেশের সুযোগ পায় না। উঁচু বাড়িগুলো বাঁধা হয়ে দাঁড়ায়। শহরে কর্মব্যস্ত মানুষ শীতের সকালে রূপ উপভোগ করার সময় পায় না। উপসংহার, একের পর এক ঋতুগুলো আসে আর যায়। বিভিন্ন ঋতুর সকাল তার নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে হাজির হয়, তাতে বৈচিত্র্যের শেষ নেই। আর এর পরে আছে দুর্গাপুজো। লিখবে ভূমিকা। দুর্গাপুজো বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব। সারা ভারতেই দুর্গাপুজো হয়। সারা বছরের দুঃখ কষ্ট ক্লান্তি দূর করতে দেবী দুর্গা আসেন আশ্বিন মাসে। দেবীর বর্ণনা: দেবী দুর্গার বাহন সিংহ, তার পায়ের নিচে শূলবিদ্ধ মহিষাসুর। দুর্গার 10টি হাত, তার প্রত্যেকটি হাতেই বিভিন্ন রকম অস্ত্র। দেবীর ডান দিকে সম্পদের দেবী লক্ষ্মী, বাম দিকে বিদ্যার দেবী সরস্বতী। লক্ষ্মীর ডান দিকে থাকেন সিদ্ধিদাতা গণেশ, সরস্বতীর বাম দিকে থাকেন দেবসেনাপতি কার্তিক। লক্ষ্মীর বাহন পেঁচা, সরস্বতীর বাহন হাঁস, গণেশের বাহন ইঁদুর, কার্তিকের বাহন ময়ূর।
পূজার বিবরণ। সাধারণত আশ্বিন মাসে দেবীর পূজা হয়। শুক্লপক্ষের ষষ্ঠীতে দেবীর বোধন হয়। সপ্তমী, অষ্টমী, নবমীতে মহাসমারোহে দেবীর পূজা হয়। দেবীর সামনে নৈবেদ্য দিয়ে মন্ত্র পাঠ করে পূজা হয়, তারপর আরতি হয়। কোথাও কোথাও ছাগল, মহিষ বা কুমড়ো বলি দেওয়া হয়। দশমীর দিন নদী বা বড় জলাশয়ে প্রতিমা বিসর্জন দেওয়া হয়। এরপর শুরু হয় প্রীতি ও শুভেচ্ছা বিনিময় এবং আশীর্বাদ প্রার্থনা। পুজোর আনন্দ। পূজা আসার অনেক আগেই শুরু হয়ে যায় কেনাকাটা। বিভিন্ন দোকানে ভিড় বাড়তে থাকে। পুজোর কয়েকদিন আগে থেকে স্কুল, কলেজ, অফিস সবই বন্ধ হয়ে যায়। প্রবাসীরা বাড়ি ফেরে। পুজোর কয়েকদিন প্রতিমা দর্শনের জন্য পূজা মণ্ডপে খুব ভিড় হয়। সারা রাত ধরে প্রতিমা দর্শনের পালা চলে। উপসংহার, এইসব উৎসবে শুধু বাঙালি হিন্দুরাই নয়, অন্যান্য ধর্ম আর সম্প্রদায়ের লোকেরাও অংশগ্রহণ করে।